বোলপুর থানার আইসিকে উদ্দেশ্য করে অনুব্রত মণ্ডলের কদর্য ভাষায় গালাগালির ভিডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর রাজ্য জুড়ে শুরু হয় বিতর্ক। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কড়া অবস্থান নেয় বিজেপি। মহিলাদের প্রতি অবমাননাকর ভাষা ব্যবহারের প্রতিবাদে সোমবার বোলপুর বিজেপি পক্ষ থেকে নারী সম্মান যাত্রা অনুষ্ঠিত হয়। এই মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন বীরভূম জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকেরা। বোলপুর শহরে পদযাত্রা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী একাধিক বিস্ফোরক মন্তব্য করেন। বীরভূমের বোলপুর থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.
মোহাম্মদও নয়, আলিও নয়, মোল্লাও নয়, খাও নয়, হালদার। তাই বোলপুরের আইসির শাস্তি হবে, কিন্তু অনুব্রত মণ্ডলের শাস্তি হবে না। তাহলে কি করতে হবে? যেদিনকে পাতা উল্টে দেবেন তার পরের দিনই এই মামলা রিওপেন হবে, মারতে মারতে তুলে নিয়ে যাবে পুলিশ। আমি শুভেন্দু অধিকারী ডিজি রাজ্যসভায় পাঠাতে চেয়েছিলাম, ও যেতে চায়নি, কারণ দিল্লিতে তিনি যেতে চান না। দিল্লিতে গেলে এখানকার পাথর, বালি, জেলা পরিষদ, পুরসভা, একশো দিনের কাজ, আবাস, কয়লা, গরু পাচার, টাকা তুলবেন কখন আর বোলপুরের প্রাসাদে বসে গুনবেন কখন, পাঠাবেন কখন? তাই তিনি রাজ্যসভা নেননি। তিনি এই এলাকার অলিখিত মুখ্যমন্ত্রী ছিলেন। পাচারের মামলায় জেল খাটলো, তার পাঁচশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হলো, তার তার দুশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হলো। মোদিজি আছেন বলেই না খাউঙ্গা না খানে দুঙ্গা অনুব্রতর মণ্ডল মতো চোরেরা, মমতার ভারী নেতারা দু বছর তিহারের জেলে কাটিয়েছে, আপনারা জানেন। বেরো কেন? দেশের আইন আছে, যে ধারায় তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি অ্যারেস্ট করেছিল, সেই ধারায় সর্বোচ্চ ছ বছরের জেল হয়।
কাকা মাথাটা সরাও।
দু বছর জেল খেটেছে। ভারতের আইন যদি ঠিক থাকে আরো চার বছর জেল খাটতে হবে এই ভারী নেতাকে। শুরু হলে বলে, তাই চিন্তা করবেন না।